দে দই দে দই। Hello everyone, I hope সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি রায়পাশা, ছোট ভাই নাইমের গ্রামে।
আপনার কত দূর?
এই নাইম, তোদের গ্রামের নাম কি?
রায়পাশা।
আছে নাকি ঘুঘুর বাসা?
ওই যে তাল গাছে আর ঘুঘু পাখি ভরপুর।
আছে। এই মাঠের নাম কি? এটা হচ্ছে নৈহাটি।
এটা রায়পাশাই।
কই
নৈহাটি ওই যে ই দেখা যাচ্ছে না গাছ
বর্ষার সময় কি যে এই তাল গাছের এদিক দিয়ে পানি?
পুরা এখান দিয়ে যে এই মাজা পানি পানি।
হ্যাঁ। ওহ, কি দারুণ একটা পরিবেশ, ফাঁকা মাঠের মধ্যে অনেক তাল গাছ।
এই জায়গায় গোসল করবো, তারপরে পানি দিবানি।
শ্যালো মেশিন দিয়ে ধান খেতে পানি দেওয়া হচ্ছে। আমরা আসছি মূলত এখানে গোসল করার জন্য। মাঠের সরু আইল দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এক পাশে হচ্ছে গরুর জন্য লাগানো নেপিয়ার ঘাস। নাইমের ছোট ভাই না বন্ধু?
রাস্তো ভাই
তো আমরা একটু মাঠের দিকে আসছি। নাইমের চাচাতো ভাই মোসলেম, ও মাঠে কাজ করতেছে।
বুঝলেন, ওটা কি স্টার্ট দেয়া আনলে পরে তাল গাছে দিলে আপনি আনতে যাবে না, দেখলি গাইল দিবে রে।
আমরা একটু, হ্যাঁ, হা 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 হা,
পানি দিস নাই
ধানে পানি কাদা নাই।
গায়ের ছেলে নাইম। এটা দিলে উপকার কি?
এটা মই টানি বেলা এই পাট মানে ঘাস পাতা মরে যাবে, কিছু ঘাস পাতা মরে যাবে।
ও আচ্ছা আচ্ছা। এই যে যে সবুজ সবুজ বেরোইছে কি পাটের চারা?
তারপরে
পাট পাট
এগুলো পাটের ছাড়া
এর কোনো ক্ষতি হবে না?
ওইটা মাথা
না
না, এগুলো ক্ষতি হবে না, কেবল বাইরে হচ্ছে।
কিছু মেলা আছে না।
নাইম কই রে?
এই তো এই তো
চারিদিকে রোদ্রু।
আর ওই
দে দই দে দই। ওকে,
এই তো এই জায়গায় বসে বসে মনে করেন সুন্দর মতো খালি তাল চুরু আর খাই সব।
তোরা নৌকা নিয়ে যে এইসব জায়গায় রাত্রে বসে থাকিস না?
হ্যাঁ, এই যে এই জায়গাতে সব জায়গায় পানি থাকে না। এরপরে আস্তে করে মাথা এরকম নিচে একটু ভিজাবেন, এই তো, তারপরে বসে পড়বেন আবার। হ্যাঁ, এটুক পাইছি অল্প একটু অর্ধেক। এই শান্তি না স্লো মোশনে। ও
হ্যাঁ, কাপড় কাচা। Lungi dance, lungi dance, lungi. নাইমদের shallow machine থেকে গোসল করা শেষ। পানিটা খুবই ঠান্ডা ছিল। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।